Hare Krishna, Radhe Radhe. Misti Baban এর পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করি বাবুর কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা সকলকে। তো দেখো এখানে আমি যেটা করছিলাম, প্রথমেই হচ্ছে আলপনা দিচ্ছিলাম, যেহেতু আজকে পুজো হবে তার জন্য আমি আলপনা দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার আলপনা দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ছোট জায়গা তাই ছোট জায়গার মধ্যে ছোট করে আলপনা দিয়েছি। আর দেখো আমার বাবুর যেখানে থাকে বা বাবুর যে জায়গাটা, সেই জায়গাতে আমি কিন্তু ছোট্ট করে ডেকোরেশন করেছি যেটুকু পেরেছি, কারণ যেহেতু ছোটো জায়গা, ছোটো জায়গার মধ্যে তো আর বড় করে ডেকোরেশন করা সম্ভব না, তো সেই জন্য ছোট্ট করে আমি ডেকোরেশন করেছি। আর এরপর আমি বাবুকে স্নান করিয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালবেলায় যদিও আমি রোজই স্নান করিয়ে নিই, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিচ্ছি ওকে, যেহেতু জন্মদিন বলে কথা। আর দেখো মিষ্টিভাবে কী সুন্দর চান করছে। আর এরপর দেখো ওকে আমি পুরো রেডি করিয়ে ওর পুরো খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে সব কিছু পুরো রেডি হয়ে গেছিলো, ফুল রেডি, পুরো কমপ্লিট। আর এই দেখো এরপরে আমাদের যেটা হয়েছে, এরপরে ব্রাহ্মণ চলে এসেছিলো। তো আমার সব কিছু যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো, দেন ব্রাহ্মণ চলে এসেছিলো। আর এরপর এসে পুজোয় বসে পড়ে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা সবাইকে বলি, সবাই Misti Baban এর পরিবারে 1K complete করে দিয়েছো, 1K member হয়ে গেছে। তো সকলকে অনেক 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 ভালোবাসা। যদিও তোমাদেরকে thank you বললে ছোটো করা হবে, তো সেই জন্য আমি কাউকে thank you বলবো না, বাট তোমরা যেভাবে বাবুকে ভালোবাসা দিয়েছো এভাবেই আরও আরও বেশি করে ভালোবাসা দিও, আর এভাবেই বাবুর পাশে থেকো। আর দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এটা হচ্ছে তারপরে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আজকে নাম ছিল, তো নামের জন্য লোকজন, তো তারপরে নামের জন্য এখানে সবাই এক এক করে চলে আসে। এখানে যে কজনকে বলা হয়েছিল আর কি নামের জন্য, বা যে কজন আসবেন বলেছিলেন, তারা সবাই এক এক করে এখানে সবাই এখানে চলে এসেছিলেন। তো এরপর এনারা এখানে আসেন এবং ওনাদের নাম শুরু করে দেন। তো এখানে তারপরে যেখানে আমাদের অন্নক্ষেত্র হয়েছিল, যেখানে রান্না হচ্ছিলো, সেখানে সব কিছু রান্না কমপ্লিট হয়ে যায় এবং সব কিছু রেডি করার জন্য প্রস্তুতি নেওয়া হয়, যেহেতু সবাইকে খাওয়ানো হবে বা খাওয়াতে বসানো হবে, তো সেই জন্য। আর এদিকে সবাই আর কি দাঁড়িয়েছিলেন, সবাই দাঁড়িয়েছিলেন, যেহেতু হরিনাম হচ্ছিলেন, সবাই দাঁড়িয়েছিলেন। আর তারপর আমি এক এক করে এখানে আর কি সব কিছু আর কি বসার জন্য আর কি পেতে দিচ্ছিলাম, যাতে সবাই বসতে পারে এখানে, কারণ অনেকে এসেছিলো, ঠিক আছে, অনেকে সবাই তো একই জায়গায় বসেনি, অনেকে আলাদা আলাদা জায়গায় বসছিলেন, তো সেই জন্য আমি বসার জায়গা করে দিচ্ছিলাম এখানে। আর তারপর এই যে এখানে পুরো দেখো অন্নক্ষেত্রের জায়গাটা পুরোপুরি রেডি হয়ে যায় সবাইকে বসানোর জন্য। সো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এভাবেই বাবুকে ভালোবাসা দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।